প্রেগনেন্সির সময় সহবাস বা ফিজিক্যাল রিলেশন এটা একটা সেন্সিটিভ টপিক। আমাদের থিওরিটিক্যালি বলা হয় প্রথম তিন মাস ফিজিক্যাল রিলেশন না করাই ভালো, কারণ একটা চান্স অফ মিসক্যারেজ হতে পারে। বিশেষ করে সিমেনে প্রস্টাগ্ল্যান্ডিন বলে একটা কেমিক্যাল থাকে যে ইউট্রাসের কন্ট্রাকশন বাড়িয়ে দেয়, অর্থাৎ ইউট্রাস যদি কন্ট্রাকশন বেড়ে যায় তাহলে মিসক্যারেজ হওয়ার প্রবণতা বেড়ে যায়। এছাড়া লাস্ট দিয়ে এক মাস ফোর উইকস বলা হয় যে ফিজিক্যাল রিলেশন না করা, তার কারণ হচ্ছে সেই সময় একই কারণে ইউট্রাসে কন্ট্রাকশন এলে তার প্রিটার্ম প্রিম্যাচিওর ডেলিভারি হতে পারে। কিন্তু মাঝখানের সময়টায় কিন্তু থিওরিটিক্যালি অন্তত বলা যেতে পারে যে অ্যালাউড, কিন্তু সেখানে সাবধানতা রাখতে হবে যাতে কোনো প্রেশার না হয় বাচ্চার উপরে বা কোনো বাচ্চা কোনো কোনোভাবে ডিস্টার্ব না হয়, এগুলো মেনে। অর্থাৎ সেখানে যে কাপলরা চাইছেন যে তারা ফিজিক্যাল রিলেশন কন্টিনিউ করতে চান, একেবারে বারণ বলবো না, কিন্তু অবশ্যই ডাক্তারের সঙ্গে পরামর্শ করে নেবেন কিভাবে সাবধানে এটাকে প্রক্রিয়াটা করা যায়।